আপনি তো পঞ্চাশ লাখ টাকা মিস করবেন, যেভাবে হোক আপনি ম্যানেজ কইরা পাঁচ মিনিটের ভিতরে টাকাটা দেন।
হ্যালো,
হ্যাঁ হ্যাঁ, আমি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাইয়া, আমি বিকাশ এজেন্ট থেকে বলছিলাম।
বিকাশ এজেন্ট থেকে কেরা বলছিলেন?
আমি বিকাশ এজেন্টের কাস্টমার।
এজেন্টের কাস্টমার? আমি তো মুরব্বী মানুষ, আমি তো না বুঝি না কি কোন।
ও, আমি বলছিলাম যে আপনার অ্যাকাউন্টে তো আমাদের পঞ্চাশ লাখ টাকা ঢুকছে একটা ইসের, তো আপনার যদি ওইখানে পাঁচ হাজার টাকা আমাদের এখন একটা ইয়া মেসেজ যাবে, কোড নাম্বার, ওই মেসেজ থেকে টাকা পাঠান, তাহলে আপনি ওইখান থেকে পঞ্চাশ লাখ টাকা পেয়ে যাবেন।
ও, পঞ্চাশ লাখ টাকা পামু?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো আমি তো নাম্বারটা পাইতাছি না, আপনি পাঠান দেখি।
আপনার যেই নাম্বারে ফোন গেছে ওই নাম্বারে আপনি এখন নগদ পাঁচ হাজার টাকা পাঠাই দেন। পাঁচ হাজার টাকা পাঠাইলে আপনি পেয়ে যাবেন পঞ্চাশ লাখ টাকা। আপনার কপাল খুলে গেছে। আপনি কি করেন?
ও ও আচ্ছা, আমি তো অটো রিক্সা চালাই।
হ্যাঁ হ্যাঁ, আপনার জন্য তো সুখবর আছে, আপনার আজকে থেকে আর অটো চালাইতে হবে না।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আজকের থেকে আপনি তো কোটিপতি হয়ে যাবেন।
তাহলে আমি কি করবো?
আপনি এই যে এই নাম্বারে যে এই নাম্বারে কথা বলতেছি না, এই নাম্বারে আপনি দশ হাজার টাকা পাঠাই দেন।
হ্যাঁ,
আর আপনি যে নাম্বারটা আছে last number zero zero two seven, এই নাম্বারটা আমাদের এস এম এস একটু দিবেন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি তাহলে একটু পরে টাকাটা পাঠাই, একটু পরে টাকাটা পাঠাই।
জি।
আমার বিকাশের দোকান একটু দূরে তো, যাইতে হবো।
শুনেন, দেরি করে পাঠাইলে তো আপনি এই সুযোগটা পাচ্ছেন না। এই টাকা পাঠালে লাগবে পাঁচ মিনিটের ভিতরে। এটা আপনার,
আসলে আপা শোনেন, আমি তো অটো রিক্সা চালাই, আমার হাতে তো এত টাকা নাই, তো ওই যে
তাইলে তো আপনি পাচ্ছেন না। আপনি তো পঞ্চাশ লাখ টাকা মিস করবেন, যেভাবে হোক আপনি ম্যানেজ করে পাঁচ মিনিটের ভিতরে টাকাটা দেন, নয়তো আপনি আপনি এই সুযোগটা হাতছাড়া করে ফেলবেন।
আমি আচ্ছা শোনেন শোনেন, আমি পাঁচ মিনিটের মধ্যেই দিতে পারমু, আমি খালি বাসায় যামু আর আমু টাকাটা নিয়ে।
আচ্ছা ওকে, আসসালামু আলাইকুম। Okay sir,
আচ্ছা ঠিক আছে।
okay bye. এবার বেশি না, এরকম কাস্টমার আর কয়েকটা পরে দিলে আমরা কোটিপতি হয়ে যাব। আচ্ছা তুমি ফোন দিবা, আমি ফোন দিম পরে। ইয়ে যে ম্যাডাম, আমি তো আধা মিনিট আমার তো টাকা নেই। হ্যালো ভাইয়া, হ্যালো আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার ফোন
হ্যালো,
হ্যালো আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার টাকা তো আসে নাই।
এই যে পাঠাই দিছি, যাইতাছে।
ও আচ্ছা, তাড়াতাড়ি টাকাটা পাঠান, নয়তো আপনি।
হ্যাঁ হ্যাঁ, এই যে গেছে, দেখেন স্যার।
আচ্ছা এখনই দেখছি।
হ্যাঁ, টাকা আছে।
আচ্ছা, এবার আমি পঞ্চাশ লাখ।
Thank you. আপনি এই দশ মিনিটের ভিতরে আপনি পঞ্চাশ লাখ টাকা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, আপনারাও কিছু মিষ্টি খাওয়ার জন্য দিবনি।
আচ্ছা, আর ওই যে জিরো জিরো যে কোড টু নাম্বারে মেসেজটা গেছে, মেসেজটা একটু কষ্ট করে পাঠাবেন আমাকে, হ্যাঁ?
আচ্ছা তোলেন আপনি, double two double eight four eight.
আ- আচ্ছা, ওকে ওকে স্যার, ওকে, আসসালামু আলাইকুম। হ্যাঁ, Thank you, ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম। ওই আপা টাকা তো আইলো না।
এবার ফোন বন্ধ করে রাখি, এবার বলতো খেলা।